নমস্কার বন্ধুরা, welcome to HUDATI sports. তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব দিল্লি বনাম পাঞ্জাব ম্যাচ নিয়ে, দুই দলের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে, পিচ কেমন হবে, তা নিয়েই এই ভিডিওটি হতে চলেছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আইপিএল দু হাজার পঁচিশে দুটি ম্যাচ বৃষ্টির কারণে শেষ হয়েছে। একটি ম্যাচ পাঞ্জাব কিংসকে জয়ের সম্ভাবনা থেকে বঞ্চিত করেছে, অন্যটি দিল্লি ক্যাপিটালসকে জীবন রক্ষাকারী করে তুলেছে। আইপিএল দু হাজার পঁচিশে আটান্ন নম্বর ম্যাচে ধর্মশালার স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে পাঞ্জাব কিংস, যারা শীর্ষ চারে যোগ্যতা নিশ্চিত করার জন্য প্রথম দল হতে চাইবে। এগারো ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে থাকা শ্রেয়াস আয়ারের দল পয়েন্ট টেবিলের শীর্ষে উঠতে চাইবে এবং প্লে অফের যোগ্যতা নিশ্চিত করার জন্য কেবল দুই পয়েন্টের প্রয়োজন। পঞ্চম স্থানে থাকা দিল্লির জন্য, যারা এগারো ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে এখনও দৌড়ে আছে, একটি জয় ডিসির আত্মবিশ্বাসের জন্য অনেক কিছু করবে। ডিসি প্রথম চারটি ম্যাচ জয়ের পর তারা তাদের শেষ পাঁচটি ম্যাচের মধ্যে মাত্র দুটিতে জিতেছে, যার মধ্যে একটি জয় এসেছে সুপার ওভারের মাধ্যমে। তাদের সংগ্রামের মূল কারণ ছিল তাদের ব্যাটিং অর্ডারের স্থিতিশীলতার অভাব। তাদের প্রতিপক্ষের বিপরীতে যারা একই ওপেনিং জুটি ধরে রাখা তিনটি দলের মধ্যে রয়েছে, ডিসি শীর্ষ অর্ডারে ছয়টি চেষ্টা করেছে। এই বছর যে কোনো দলের জন্য এটি সর্বোচ্চ। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক বাদ পড়ার পর ডিসির শেষ খেলায় তাদের লাইন আপ পরিবর্তন করে, অভিষেক পোড়েলকে তিন নম্বরে নামিয়ে আনে, যার ফলে করুণ নায়ার শীর্ষে উঠে যায়। কিন্তু এই পদক্ষেপটি কাজে আসেনি, কারণ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে তারা মাত্র একশো তেত্রিশ রান করতে পেরেছিল, কিন্তু বৃষ্টি তাদের লজ্জা বাঁচিয়ে দেয়। ধর্মশালায় খেলার সময় যেখানে আর্শদীপ নতুন বলের সুইং দিয়ে লখনৌ সুপার জায়ান্টকে উড়িয়ে দিয়েছিলেন, ডিসি টপ অর্ডারের ওপর মনোযোগ আরও জোরদার হবে। ডিসির পতনের সাথে সাথে কে এল রাহুলের ব্যাটিংয়ের পতনও ঘটেছে। ডুপ্লেসিসের অনুপস্থিতিতে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে রাহুল সাতাত্তর রান করেন এবং তারপর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে চার নম্বরে অপরাজিত তিরানব্বই রান করেন। কিন্তু তারপর থেকে তার ফর্ম ক্রমশ খারাপ হচ্ছে, এমনকি যখন তিনি রান পেয়েছেন তখনও স্ট্রাইক রেট কম। সাম্প্রতিক সময়ে ডিসির ব্যাটিং নড়বড়ে দেখাচ্ছে, তাই অভিজ্ঞ রাহুলের ওপরই ভরসা করা এবং ডেলিভারি দেওয়ার দায়িত্ব থাকবে। গ্লেন ম্যাক্সওয়েল আইপিএল থেকে ছিটকে যাওয়ার পর মার্কাস স্টোইনিস পিবিএসকের জন্য আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে প্রস্তুত। আরসিবির কাছে পরাজয়ের পর তাকে দুটি ম্যাচের জন্য দল থেকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে ফিরে আসার সময় তিনি পাঁচ বলে অপরাজিত পনেরো রান করেন। পাঞ্জাব আশা করবে স্টোইনিস ব্যাট হাতে তার ফর্ম খুঁজে পাবেন, কারণ তিনি দলের অন্যতম প্রধান বিদেশি ব্যাটসম্যান। খেলার আগের দিন ধর্মশালায় বৃষ্টি হয়েছিল, যার ফলে দলগুলির অনুশীলন বিলম্বিত হয়েছিল এবং ম্যাচের দিনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় ধর্মশালা বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে, তবে ম্যাচটি পরিকল্পনা অনুসারে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
এই মরশুমে প্রথম খেলায় প্রচুর সুইং পাওয়া গিয়েছিল, তাই নতুন বলের বোলাররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে স্পিনারদের খুব কম সহায়তা নিতে হবে। তো এবার দেখে নেওয়া যাক দুই দলের সম্ভাব্য প্রথম একাদশ কেমন হতে পারে। পাঞ্জাবের প্রথম একাদশ হতে পারে Priyansh Arya, Prabhsimran Singh, Shreyas Iyer, Josh Inglis, Nehal Wadhera, Shashank Singh, Marcus Stoinis, Marco Jansen, Arshdeep Singh, Azmatullah Omarzai, Yuzvendra Chahal এবং বিজয় কুমার। গত কয়েকটি ম্যাচে প্রথমে ব্যাট করার সময় আশুতোষ শর্মাকে তাদের বেঞ্চে রেখে দিয়েছে ডিসি। প্রয়োজনেই কেবল তাকে মাঠে নামাতে চায়, কিন্তু পেসারদের জন্য উপযুক্ত অবস্থায় তারা বিপ্রজ নিগমের আগে তাকে মাঠে নামিয়ে মোহিত শর্মা অথবা মুকেশ কুমারের মতো অতিরিক্ত পেসার আনার বিকল্প রাখতে পারে দিল্লি। তো এবার দেখে নেওয়া যাক দিল্লির প্রথম একাদশ কেমন হতে পারে। Faf du Plessis, Abhishek Porel, Karun Nair, K L Rahul, Axar Patel, Tristan Stubbs, Ashutosh Sharma, Mitchell Starc, Dushmantha Chameera, Kuldeep Yadav, T Natarajan এবং ইম্প্যাক্ট সাব হিসেবে মোহিত শর্মা বা মুকেশ কুমার দুজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন এবং ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।